আমার স্বামী পড়ে আছে।
এক ব্যবসায়ীকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন। মঙ্গলবার এই ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো উত্তর দিনাজপুর জেলার হাতিয়াগঞ্জ গ্রাম পঞ্চায়েতের চিতলঘাটা এলাকায়। জানা গেছে, মৃত ব্যক্তির নাম একরামুল হক, বয়স পঁয়ত্রিশ বছর। পরিবার সূত্রে খবর, বেশ কিছুদিন ধরেই ব্যবসার ক্ষেত্রে বালি খাদান নিয়ে মিটিং করতেন মৃত একরামুল হক। বেশ কিছুদিন ধরেই বালি খাদান নিয়ে সমস্যা চলছিল বলে দাবি পরিবারের। গত সোমবার রাতেও মিটিংয়ে গিয়েছিলেন ওই ব্যক্তি। এরপর মঙ্গলবার সকালে ওই ব্যক্তিকে বাড়ির বারান্দায় রক্তাক্ত অবস্থায় দেখতে পান পরিবারের সদস্যরা। ওই ব্যক্তিকে খুন করা হয়েছে বলেই অভিযোগ মৃতের পরিবারের। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে মৃতের পরিবারে। এই বিষয়ে মৃতের এই বিষয়ে মৃতের স্ত্রী সাফিয়া খাতুন বলেন, তার স্বামীকে বেশ কিছুদিন ধরেই মেরে ফেলার হুমকি দেওয়া হচ্ছিল। এরপর এদিন রাতে মিটিংয়ে যাওয়ার পর কেউ বা কারা তার স্বামীকে মেরে বাড়িতে ফেলে দিয়ে গেছে বলে অভিযোগ।
আমি ঘুমাইছিলাম, আমার শ্বশুর এসে গেলে এসে দরজাটা লাত মারেছে, কান্না করতেছে। তারপর আমি উঠছি, দেখেছি আমার স্বামী এভাবে পড়ে আছে। আমার স্বামী এভাবে পড়ে আছে অনেক আধা পেট ছিল সিঁড়িতে, আধা মাথা ছিল ভিতরে। তারপর আমি আমার স্বামী বাড়িতে থাকে তো, মিটিং এ গেছিল, রোজ মিটিং এ যাচ্ছে রাত্রিবেলা, রোজ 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 যাচ্ছে।
কি বিষয় মিটিং?
ড্যামের বালু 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 করে বালু বালু করে বালু খাদান খুলবে, তার জন্য আমার স্বামী মিটিং করবে, নিজে একটা ঘাট করবে। ও সবাইকে বলেছে, সারাপতকে বলেছে, জেনারেলকে বলেছে, সবাইকে বলেছে, ভাইদেরকে বলেছে আজকে মিটিং হবে, আমার নামে আমি ঘাটটা খুলবো, আমি মিটিংয়ে যাব। সবাই এসে আমার বাড়িতে সারাপত আসলো, এসে ওকে বললো আজকে যেতে হবে ওখানে সেজেতার বাড়িতে।
ছিলেন?
না, বাড়িতে বললো ওকে সারাপতকে বলে, তারপর ও সারাপত ভাই চলে গেল বাড়ি। আর ও তারপর বলছে কি, গরি তুই ঘুমা, তোর মাথাটা ঘুরছে, আমি না মিটিংয়ে যাব, তুই বাড়িতে ঘুমাই থাক, আমি যখন আসবো তখন আমি দরজা খুলে ঢুকে যাব, আর আমি দরজা খুলে চলে যাব। তখন আমি ঘুমাই গেছি, আমি বলতে পারবো না। সকালে উঠে দেখেছি আমার স্বামী পড়ে আছে।
এই বিষয়ে মৃতের ভাই মোহাম্মদ আনোয়ার আলম বলেন,
ঘটনা আমরা তো সকাল সাতটা দিকে শুনলাম, সাতটা কুড়ি মিনিটে আমি শুনলাম, আমাকে ঘুম থেকে উঠালো। বাবা আসছিল ফজরের নামাজ পড়ে, বা বাবা আসে এখানে দেখছে গেট খোলা আছে। আসার পর দেখছে তো বড় ছেলে পাগুলো দেখা যাচ্ছে। তারপরে ভিতরে গেলে তো পুরো খুনো মনে আর কি ডুবানো আছে। বাবা চিৎকার করলো, আবার সবাই সবাই দৌড়ে আসলাম, আসে দেখলাম, দেখেছি তো ও খুনো মনে পড়ে আছে। আমি মাথাটা দেখলাম, মাথার মধ্যে তিনটা হোল মারা আছে, তার মধ্যে পায়ের মধ্যে জুতাগুলো নাই, এখানে জুতা বাইরে কোথাও ফেলে দিছে না কী করছে। অরিজিনালি ঘটনা হয়েছে এখানে যদি মারতো তাহলে বাড়ি ঘর ভাঙা হতো, কিন্তু এ যাকে মারা হচ্ছে তিনিও কিন্তু শক্তিশালী লোক, একে কিন্তু দুই একজনে মারতে পারবে না। বাড়ি ঘর একটুও ভাঙা ভাঙাতা নাই। আমার মনে হয়েছে বাইরে মারছে। এখানে আমাদের নতুন ঘাট খোলা হয়েছে, এখানে ঘাট নিয়ে এমন বড় চলছে এখানে।
যে
না বাইরের লোকের আমরা তো আমরা শখ করতে পারছি না এখন, কার সাথে না ছিল ছিল ওই তো অনেক মানে গাড়ির দালালি করে ব্যবসা করে তো, বড় বড় গাড়িগুলো এখানে ঢুকাই কমিশন দেয় এখানে।
না, একটা বালির ঘাটের কথা বললেন, নতুন উদ্বোধন হয়েছে, ওটা ওটা নিয়ে ওটার ব্যাপারটা কি?
ওটা নিয়ে এখানে গ্রামবাসীতে আমাদের ঝামেলা চলছে। এখানে কেউ ঘাট খুলছে, কেউ খুলছে না, ও কারোর বালু কারোর জমির বালুকে অন্যজন কাটে নিয়ে চলে যাচ্ছে, এটা নিয়ে একটা ঝামেলা চলছে।
এদিকে খবর পেয়ে চোপড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ইসলামপুর মহকুমা হাসপাতালে পাঠায়। পাশাপাশি পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। উত্তর দিনাজপুর থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.